নমস্কার বন্ধুরা, পাকিস্তান ও বাংলাদেশ তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করতে চীন থেকে যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে এবং এই দিক থেকে বাংলাদেশও পিছিয়ে নেই কোনো রকম। বর্তমানে চীন ক্রমাগত পাকিস্তান ও বাংলাদেশের সাথে অস্ত্র চুক্তি করছে যাতে তাদের সামরিক সম্প্রীতি আরও মজবুত হয়। তবে যাই হোক, এ ধরনের প্রতিরক্ষা চুক্তির কারণে ভারতের চারপাশে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি গুরুতর হয়ে উঠছে। পাকিস্তান যদিও দীর্ঘদিন ধরে চীনের প্রতিরক্ষা অংশীদার। পাকিস্তান সম্প্রতি চীনের JF-17 thunder ও J-10C multirole fighter যুদ্ধবিমানকে তাদের বিমান বাহিনীতে যুক্ত করেছে, যা চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। পাকিস্তান এই যুদ্ধবিমান কিনেছে যাতে তারা ভারতের রাফাল ফাইটার জেটের সাথে যুদ্ধ করতে পারে। যদিও ভারতের উন্নত ফাইটার প্রোগ্রামের তুলনায় এর প্রযুক্তি খুবই দুর্বল। যাই হোক, পাকিস্তানের উদাহরণ অনুসরণ করে বাংলাদেশও বর্তমানে চীনের সাথে এই J-10C যুদ্ধবিমান কেনার প্রস্তুতি নিয়েছে এবং চুক্তি সম্পন্ন হলে বাংলাদেশ ও চীনের মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নতি হবে মনে করছে বিশেষজ্ঞ মহল। এবং চীনও এখানে পাকিস্তানের মতো একই কৌশল অবলম্বন করবে যাতে তারা ভারতকে কূটনৈতিকভাবে চাপে রাখতে পারে। বর্তমানে পাকিস্তান ও বাংলাদেশ তাদের সেনাবাহিনীকে আধুনিক করার চেষ্টা করছে চীনের সাহায্য নিয়ে। যেখানে তারা চীনের সাহায্য নিয়ে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে, তারা হয়তো জানে না যে ভারতীয় বিমান বাহিনীর প্রস্তুতি এবং তার অস্ত্রের মারাত্মক প্রভাব সারা বিশ্ব জানে এবং এই দুই দেশের তুলনায় ভারতের কাছে আরও বিপজ্জনক যুদ্ধবিমান রয়েছে, যেমন Rafale fighter jet, Sukhoi 30 MKI, Mirage 2000 এবং তেজাসের মতো উন্নত যুদ্ধবিমান রয়েছে। এবং এই সমস্ত যুদ্ধবিমান অত্যাধুনিক অস্ত্র এবং ইলেকট্রনিক যুদ্ধে ব্যবস্থায় সজ্জিত। এগুলো পাকিস্তানের JF-17 এবং বাংলাদেশের পুরনো বিমানের চেয়ে অনেক গুণ ভালো, প্রাণঘাতী এবং সঠিক আঘাত আনতে সক্ষম। এছাড়াও মিটিওর মিসাইল এবং এয়ার ডিফেন্স সিস্টেম S-400 রয়েছে, যা সহজেই শত্রুর যুদ্ধবিমান এবং বায়বীয় হুমকি শনাক্ত করে আকাশেই ধ্বংস করতে পারে এবং এটিকে সমর্থন করার জন্য দেশীয় আকাশ মিসাইল সিস্টেম রয়েছে। এর রাডার এবং নজরদারি ব্যবস্থা এতটাই নির্ভুল যে শত্রুর বিমান রেঞ্জের মধ্যে না এলে ঠিক সেখানেই গুলি করে নামাতে পারে। এই দুটি সিস্টেমে ভারতের পশ্চিম ও পূর্ব সীমান্ত মোতায়েন করা হয়েছে। এই অবস্থায় দুদেশই ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছে। যাই হোক, নতুন অস্ত্র ও জেট কেনার পরও পাকিস্তান চীনের ওপর নির্ভরশীল। আর যদি সামরিক বাজেটের কথা বলতেই হয়, তাহলে 2024-25 সালে ভারতের প্রতিরক্ষা বাজেট 75 বিলিয়ন ডলারের কাছাকাছি, যেখানে পাকিস্তানের 10 বিলিয়ন ডলার মাত্র এবং বাংলাদেশের 5 বিলিয়ন ডলার, যা এখানে কোনো তুলনাই হয় না। ভারত ক্রমাগত তার ফাইটার জেট আপডেট করার কাজ করছে। ভারতের পরবর্তী প্রস্তুতি তেজাস মার্ক 2 যুদ্ধবিমান এবং এর সাথে অত্যাধুনিক ড্রোনও অন্তর্ভুক্ত করা হচ্ছে।
পাকিস্তান ও বাংলাদেশে অধিকতর সামরিক সম্পৃক্ততার মাধ্যমে এশিয়ায় নিজেদের আধিপত্য বাড়াতে চায় চীন। কিন্তু ভারতের উচ্চতর বিমান শক্তি, উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্রমাগত আধুনিকরণের কারণে ভারতীয় বাহিনী এই দুই দেশের চেয়ে বেশি শক্তিশালী। যদি প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কথা বিশ্বাস করতে হয়, তবে উভয় দেশই যদি একসঙ্গে যুদ্ধের প্রচেষ্টাও চালায়, তবে তারা ভারতীয় সামরিক বাহিনীর তুলনায় কিছুই নয়।